আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। এখানে বিড়াল দেখতে পাচ্ছি আপনার কাছে চারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিউট চারটা বিড়াল আছে।
জি,
কোনটার কেমন এজ, কেমন দাম আমাদের একটু দর্শকদের একটু বলেন।
ওদের প্রত্যেকে, ওরা চারজনই ভাই বোন, ওদের প্রত্যেকের এইজ হচ্ছে 1 মাস 15 দিন।
1 মাস 15 দিন।
1 মাস 15 দিন।
চারজনই কি একই মায়ের?
একই মায়ের, হ্যাঁ একই মায়ের সন্তান।
একই মায়ের সন্তান, চারজনই ভাই বোন।
হ্যাঁ, এই ও হচ্ছে ফিমেল,
আচ্ছা, এই ব্ল্যাকটা হচ্ছে ফিমেল, ক্যালিকো বলে এটা না?
ক্যালিকো বলে এই প্রিন্টটাকে। হ্যাঁ, আর এইগুলা হচ্ছে মেল, এই সাদা দুইটা ফন একটা।
ক্যালিকো। সাদা দুইটা আর ফনটা মেল।
হ্যাঁ,
মেল মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা বিড়ালই। বয়স কত বললেন?
ওদের 1 মাস 15 দিন হচ্ছে বয়স।
1 মাস 15 দিন বয়স এখন, 1 মাস 15 দিন চলছে। কোনটার কেমন দাম চাচ্ছেন আপু?
ফিমেলটা যেহেতু একটু, মানে ফিমেলটা একটু রেয়ার কোয়ালিটি, এটার হচ্ছে প্রাইস একটু বেশি, ক্যালিকো।
ক্যালিকো, ক্যালিকোটা ফিমেল,
এটা হচ্ছে আমি 17 চাচ্ছি, দাম বলার অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে।
জি অবশ্যই।
আর মেলগুলা কেমন দাম চাচ্ছেন?
আর মেলগুলো হচ্ছে 10 থেকে 12-র মধ্যে হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা, 10 থেকে 12-র মধ্যে ইনশাল্লাহ।
10 থেকে 12-র মধ্যে হলে ছেড়ে দিবেন। 10 থেকে 12-র মধ্যে নিতে পারবেন দর্শক, 10 থেকে 12-র মধ্যে এই মেলগুলো নিতে পারবেন। একটা হচ্ছে ফন কালার আছে আর দুইটা হোয়াইট, দুইটা হোয়াইট।
দুইটা হোয়াইট।
আর ক্যালিকোটা হচ্ছে ফিমেল, এটার দাম কত চাইলেন?
এটা হচ্ছে 17 চাচ্ছি, দাম বলার অপশন।
17 যাচ্ছে, দামাদামির অপশন আছে আপু। 17,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আপু কন্ট্যাক্ট নাম্বার, লোকেশনটা বলে দেবেন।
আমার লোকেশন হচ্ছে ধানমন্ডি 15।